নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। সর্দি কাশি গলাব্যাথা এক নিমেষেই কমে যাবে একবার এই ক্যান্ডি বানিয়ে খেলে। খুবই সুন্দর একটি রেসিপি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমি এখানে নিয়েছি 400 গ্রাম আদা, আর আদাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আদাতে কিন্তু অনেক মাটি থাকে, তো এগুলো কিন্তু ভালো করে একটু ধুয়ে নিতে হবে। তো আদাগুলোকে আমি একদম পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা স্ক্রেপার দিয়ে আদাগুলোকে উপরের যে খোসাগুলো আছে সেই খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু এগুলোকে ভালো করে খোসাগুলোকে একটু ছাড়িয়ে নিতে হবে। এখন একটা চাকু দিয়ে এরকমভাবে একটু কেটে যে খারাপ জায়গাগুলো আছে সেগুলো কিন্তু একটু বাদ দিয়ে দেব। তো এরকমভাবে যে ভেতর দিকেও এরকম থাকে এগুলোকেও কেটে একটু বাদ দিতে হবে। আর ভেতরটা দেখতে হবে খারাপ কিছু আছে কি না। অনেক সময় কিন্তু খারাপ থাকে, কালো কালো দাগ থাকে, এগুলো কিন্তু কালো দাগ থাকলে ফেলতে হবে। তো দেখুন বন্ধুরা, ওটার মধ্যে কিন্তু একটু কালো আছে, তো এই কালো যে দাগটা ওটা কিন্তু ফেলে দেব। তো এরকমভাবে কেটে ওটাকে বাদ দিয়ে দেব। এখন এগুলোকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা দেখুন, এরকমভাবে কিন্তু পিস পিস করে এগুলোকে কেটে নিতে হবে। তো এখন আমি এগুলোকে একটা পাত্রে রেখে দেব। তো এখানে একটা পাত্রে রেখে দিলাম। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটা স্ক্রেপার নিয়ে এগুলোকে এরকমভাবে খোসাগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো খোসা ছাড়িয়ে নেব। তো আপনারা কিন্তু স্ক্রেপার না থাকলে বটি দাও থাকে ঘরে, দা দিয়ে কিন্তু কাটতে পারবেন, ওটা দিয়ে কাটলে কিন্তু আরও সুবিধা হবে। তো এরকমভাবে দেখুন বন্ধুরা, একদম ছোটো ছোটো পিস পিস করে এগুলোকে কেটে নেব। তো এগুলোকে আবার রেখে দেব এই পাত্রে। তো এরকমভাবে আমি সবগুলো কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখন এখানে একটা জার নিয়েছি, এই জারে দিয়ে দেব। তো সবগুলো দিয়ে দিলাম। এখন ওটাকে একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, স্মুথ একটা পেস্ট কিন্তু বানিয়ে নিয়েছি। একদম স্মুথ করে পেস্টটা করতে হবে। এখন ওটাকে একটা বাটিতে নিয়ে নেব।
তো আমি বাটিতে নিয়ে নিলাম, এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন আমি কিছু মশলা ফ্রাই করে নেব। এখানে নিয়েছি 1 চামচ মৌরি, আমি হাফ চামচ আজওয়াইন নিয়েছি, আর নিয়েছি 6টা গোলমরিচ, আর নিয়েছি দুটো লবঙ্গ। এগুলোকে একটু ফ্রাই করে নেব, একটু ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নেব। তো চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, নয়তো কিন্তু এগুলি পুড়ে যাবে। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ চলে এসছে। আর এগুলোকে ভেজে আমি এখন একটা বাটিতে রেখে দিয়েছি। এগুলোকে একটু ঠান্ডা করে আমি একটা পাউডার বানিয়ে নেব। আর এখানে যে আদার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই আদার পেস্টটা দিয়ে দিলাম। আর যতটুকু আমি আদার পেস্ট নিয়েছি ততটুকুই কিন্তু আমি গুড় নিয়েছি। আর গুড়টা কিন্তু একটু গ্রেট করে নিতে হবে। তো এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু অনবরত ওটাকে নাড়তে হবে, নয়তো কিন্তু নিচে লেগে যাবে। এখন দিয়ে দেবো হাফ চামচ বিট নুন। বিট নুন দিয়ে ওটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু ভালো করে নেড়ে ওটাকে সুন্দরভাবে ওটাকে ভালো করে এরকমভাবে পাক দিতে হবে, যেরকম নারকেলের নাড়ু হয় সেরকম। এখন যে ভাজা মশলাটা ছিল ওটাকে আমি পাউডার বানিয়ে নিয়ে এসেছি, এখন ওটা সবটাই দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু ওটা নাড়তে নাড়তে কিন্তু একটা এরকম একটা দলা পাকিয়ে যাবে, একটা ডোয়ের মতো হয়ে যাবে। তো ওটা কিন্তু অনবরত এরকমভাবে নাড়তে হবে। এখন দিয়ে দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ওটা কিন্তু একটা ডোয়ের মতো কিন্তু হয়ে গেছে। তো এখন ওটাকে নামিয়ে নেব, ওটা কিন্তু হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি করব না, তাহলে কিন্তু বেশি শক্ত হয়ে যাবে। বেশি শক্ত হয়ে গেলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। এখন একটা থালাতে আমি সামান্য একটু তেল নিয়েছি, তেলটা একটু এরকমভাবে মেখে দিলাম যাতে থালাতে লেগে না যায়। এখন এই থালাতে ডোটা আমি রেখে দিলাম। এখন ওটাকে একটু ছড়িয়ে দেব। দেখুন একদম আঠালো কিন্তু হয়ে গেছে। এখন একটু ছড়িয়ে দেব, একটু হালকা ঠান্ডা করে নেব। তো হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে এরকমভাবে নিয়ে নেব। নিয়ে হাতে এরকমভাবে নিয়ে ওটাকে গোল করে নেব। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আমি ক্যান্ডি বানিয়ে নেব, সবগুলো এরকম অল্প অল্প করে নিয়ে এরকমভাবে বানিয়ে নেব।
তো দেখুন কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা। এরকমভাবে কিন্তু সবগুলো বানিয়ে নেব। আর এগুলো কিন্তু ঠান্ডা হলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। একদম নারকেলের নাড়ুর মতো লাগছে দেখতে। আর ওটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু। আর আমাদের কিন্তু সর্দি কাশি গলা ব্যথা হলে কিন্তু এগুলো কিন্তু খেলে খুব তাড়াতাড়ি কমে যাবে। খুবই সুন্দর একটি রেসিপি। তো সবগুলো কিন্তু বন্ধুরা আমার বানানো হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এর উপরে কিছু চিনির গুঁড়ো দিয়ে দেব। তো চিনিটাকে কিন্তু একটু পাউডার বানিয়ে নেবেন বন্ধুরা, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে আর খেতে কিন্তু আরও ভালো লাগবে। তো এরকমভাবে একটু চিনির গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তো আপনারা কিন্তু এরকমভাবে বানিয়ে কোনো ডাব্বার ভিতরে রেখে কিন্তু আপনারা রোজ একটা করে খেতে পারবেন। খুবই উপকারী একটি রেসিপি। তো এখন একটা বাটিতে আমি রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর এরকমভাবে কিন্তু বাচ্চাদের দিলে বাচ্চারাও কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো বন্ধুরা বাড়িতে যদি সর্দি কাশি হয়, গলা ব্যথা হয়, তো এরকমভাবে বানিয়ে রেখে দিবেন। রোজ একটা করে কিন্তু খেলে অনেকটাই আরাম পাবেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।